তো নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আপনারা দেখছেন R audio pro YouTube channel, Howrah জেলা থেকে। আমার ঠিকানা হাওড়া বীরশিবপুর, এবং কেউ বাগনান যদি কারো চেনা থাকে বাগনান আসলেও হবে, উলুবেড়িয়া আসলেও হবে, ঠিক আছে, আমি ওখান দিয়ে কালেক্ট করে নেব। তো আজকের ভিডিও দুশো প্লাস দুশো হাই কোয়ালিটির মধ্যে তৈরি করা হয়েছে, ঠিক আছে। এই দেখে নেওয়া হয়েছে সামনের লুক। আর বলে দিচ্ছি, তো তোমরা তো জানো আমার মেশিনের লুক একই ব্যাপার, ঠিক আছে, শুধু একটু পার্টসের একটু চেঞ্জ করেছি যে ড্রাইভার বোর্ডগুলো হয়। হ্যাঁ, প্রেশারটা কী আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দাদা আপনাদেরকে একটু দেখতে হবে, ঠিক আছে। চলো একটু রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। সাউন্ডের কোয়ালিটি, আর সাউন্ডের কোয়ালিটি শোনার জন্য অবশ্যই হেডফোন ইউজ করবে, এবং সাউন্ড সিস্টেম থাকলে অবশ্যই সাউন্ড সিস্টেমের সাথে কানেক্ট করে বাজাবেন, অবশ্যই রেজাল্ট পেয়ে যাবেন। আর কি ক্ষমতা আছে দেখে নাও মেশিনটা। প্রথমেই বলে দিই, এটা পাওয়ার সুইচ, আমার মেশিনটা পাওয়ার দেওয়া আছে, এই দেখে নাও পাওয়ার দেওয়া আছে, এটা পাওয়ার সুইচ। আর এটা আছে তোমার ডিপিটিটা, এই ডট বার করার জন্য, তোমরা তো জানোই। আর এটা আছে বেস, এটা আছে মিড, এটা আছে টোন এক নম্বরে, এটা আছে বেস, এটা আছে মিড, এটা আছে টোন দু নম্বরে আছে। আর এই যে এদের ইকো মাইক বলে না, যে আপনারা যে প্রোগ্রাম ফোগ্রাম এদের সব রকম করতে পারবেন, ঠিক আছে। আর এটা আছে তোমার ইনপুট আউটপুটের জন্য। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো ভিতরে দেখাচ্ছি কি কাজ করা আছে এর, ঠিক আছে। তো আমি মেশিনটা ভিতরে খুলে দেখাচ্ছি কি কাজ করা হয়েছে। হ্যাঁ, তো এই হচ্ছে অ্যাম্পলিফায়ারের ভিতরে কাজ, দেখে নাও, পুরো অরিজিনাল সিডিআইএলের মাল দিয়ে করা আছে। আর resistance output resistance street company দেওয়া আছে। আর রং করার একটাই কারণ যে আমার যে পার্টসগুলো আছে এখন করে তো জানো যে ময়শ্চারাইজার কোনো রেজিস্ট্যান্সের গোড়াগুলো সব জং হয়ে যায়, ময়শ্চারাইজার ওয়েদারের জন্য, ঠিক আছে, ওই জন্য সব রং করা আছে, কোনোটা পার্টস তোলা নেই। আমার তৈরি ভেস্টিবিল, ভিউমিটার সার্কিট, আর মেন আছে ট্রান্সফরমার। অ্যাম্পলিফায়ারের জান হচ্ছে ট্রান্সফরমার। ট্রান্সফরমার যার যত ক্ষমতা ভালো থাকবে এবং ড্রাইভার কোয়ালিটি যত ভালো দেবেন তত সাউন্ডের ক্রিস্টাল কোয়ালিটি সাউন্ড পাবে আপনার, ঠিক আছে। দেখে নাও ট্রান্সফরমারটা আছে চল্লিশ জিরো চল্লিশ বারো অ্যাম্পিয়ার। তো ক্যামেরায় আসছে কি না বুঝতে পারছি না, তো চলো তোমাদের পিছনের লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে পিছনের লুক, স্টুডিও ইনপুট আউটপুট করা আছে, আর এটা হাই স্পিড কুলিং ফ্যান দেওয়া আছে, ব্যানানা টার্মিনাল, ঠিক আছে।
আর আপনারা তো জানেন যে এখনকার যে অ্যাম্পলিফায়ারগুলো যে দাদা ভাইরা তৈরি করছেন, দেখবেন যে সিঙ্গেল ইনপুট আউটপুট করা আছে। ওইটার ব্যাপারটা আমি তোমাদের বলে দিচ্ছি যে কেউ ধরো একদিকে হর্ন চালাবে, একদিকে বক্স চালাবে, যে ক্ষেত্রে যে ইনপুটটা দেবে ওই ইনপুটটা সিঙ্গেল দিলে কিন্তু যে বেসটা হবে ওই বেসটা কিন্তু ইউনিটে যাবে, তাতে সাউন্ড কোয়ালিটিটা কিন্তু খারাপ হবে। তাই অনুরোধ হলো যেন ইনপুট আউটপুটটা সবাইকে বলছি যেন স্টুডিও করা হয়। এটা করলে করলে ওর মধ্যে মানে একটা অ্যাম্পলিফায়ারের মধ্যে এ ওয়ান কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আর পেছনে কথা বাড়িয়ে তোমাদের একটি সাউন্ড চেকে বলতে গেলে একটা গান দিয়ে শোনানো যাক। তো রাস্তার ধারে আমার দোকান, মানে বাড়িতে কাজ করি আমি, এই হচ্ছে সামনের ফেস। চলো আমি মেশিনটা অন করে দেখাচ্ছি তোমাদের, একটা গান শুনিয়ে দেখাচ্ছি। তো প্রথমে শ্যামা সঙ্গীত শোনাবো, তারপর একটা হামিং গান দিয়ে শুনিয়ে দেখাবো যে কী কোয়ালিটি হচ্ছে অ্যাম্পলিফায়ারে, ঠিক আছে। তো চলো বন্ধুরা সাউন্ড চেকে যাওয়া যাক। তো অ্যাম্পলিফায়ারটি অন করছি, তার আগে দেখবেন যে ভিউ মিটারগুলো কী লেভেলের মতন খেলছে। এবং এই যে এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে স্পিকার প্রোটেকশনের এলইডি, মানে অ্যাম্পলিফায়ারে যে অন করলে যে ধপ করে একটা স্পিকারে যে আওয়াজটা যায়, ঠিক আছে, ডিসি কারেন্ট প্রোভাইড হয় ওখান দিয়ে, ওইটা কিন্তু যাবে না। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি অন করে মেশিনটা। চলো অন করছি, দেখো অন হয়ে গেছে, কিন্তু যতক্ষণ এই আলোটা জ্বলে ততক্ষণ আমার আউটপুটে কোনো কাজ করবে না, ঠিক আছে। তো হ্যাঁ, এবার আমার অ্যাম্পলিফায়ারটি অন হয়ে গেছে। তো এবার আমি তোমাদের একটা গান চালিয়ে দেখাচ্ছি। তো অবশ্যই হেডফোন ইউজ করো সাউন্ড কোয়ালিটি দেখবার জন্য। তো চলো তোমাদের টিউটারটা শোনাচ্ছি, তার আগে বলে দিচ্ছি ফর্টি ওয়াট একটা ইউনিট দেওয়া আছে আমার, আর নিচে পাঁচশো ওয়াট লোড দেওয়া আছে বারো ইঞ্চি করে, ঠিক আছে। চলো সাউন্ডটা দিয়ে দেখাচ্ছি টিউটারে। এটা মিড আছে, এটা বেস দেওয়া আছে, ঠিক আছে। চলো এবার তোমাদের বক্স লাইনটা তুলে দেখাচ্ছি কীরকম প্রেশার আছে আগে বলবে। তো গানটা কেটে কেটে আমাকে বাজাতে হবে, নাহলে কপিরাইট চলে আসবে। তো চলো আরেকবার শুনিয়ে দেখাচ্ছি তোমাদের।
Download from mix Duniya dot in.
তো চলো এবারে আমি হামিং গান দিয়ে শোনাচ্ছি। তো এই অ্যাম্পলিফায়ারটা নিতে চলে আসছে দাদাভাই, তো দাদাভাইকে কিছু বলবো যে সাউন্ড কোয়ালিটিটা কীরকম কী লেগেছে, তারপর আমরা হামিং গানের দিকে যাব। তো বলো দাদা কীরকম লাগছে?
এক নম্বর, এক নম্বর লেগেছে, খুব সুন্দর। আর খুব কোয়ালিটিও অনেক সুন্দর কোয়ালিটি পাবে, সব থেকে বড় কথা, ঠিক আছে।
আচ্ছা, Thank you. তো তো দাদাভাই যে বললে শুনতে পেলে যে কী কোয়ালিটি আছে, ঠিক আছে। চলো তোমার হামিং গানটা শুনিয়ে দিচ্ছি।
আর সি এফ মিউজিক, এটা শুধু নাম না, এটা একটা ব্র্যান্ড।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আগামীকাল কালী পুজো, তো সবাই ভালো করে কালী পুজো কাটুক এটাই আমি আশা করি। তো চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর কারো যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো আমার ঠিকানা তো আপনাদের বলে দিলাম, আর আবার বলে দিচ্ছি, আমার ঠিকানা হাওড়া উলুবেড়িয়া। উলুবেড়িয়া এসে আমাকে ফোন করলে আমি আপনাদের নিয়ে চলে আসতে পারবো। চলো শেষ করছি এই বলে।